এই যে ডাবল জোড়া,
ভিডিও করতেছেন নাকি?
একবারে দুইটা
বাড়া
বাটা।
বাটা হেলে যাইলা
এই যে এই যে এই যে তেলাপিয়া, তেলাপিয়া ভালো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মাছ ধরতে চলে আসলাম আজকে সেই আমাদের টাঙ্গাইলের স্টেডিয়াম পুকুরে। এই যে পিছনে শিকারি দেখা যাচ্ছে, মাছ শিকার করতেছে। আলহামদুলিল্লাহ মাছ ধরতেছে, দেখা যাক কি কি মাছ ধরে। আর টিকিট মূল্য মাত্র তিনশো টাকা, যে কেউ আসতে পারেন যখন তখন মাছ শিকারের জন্য। আলহামদুলিল্লাহ খুব ভালো মাছ হয়, তিন চার কেজি মাছ মারা ব্যাপার না। তো দেখা যাক শিকার কি মাছ ধরে, চলুন। আর আজকে মাছ ধরতেছে মূলত অ্যাঙ্কার করে, এই আর কি, ছোট তিন কাটা অ্যাঙ্কার। দেখা যাক কি মাছ হয়। এই যে আমাকে শিকারি, সেই শিকারির নাম কি কহ?
অনেক দূরে।
এই যে আমাদের রুবেল শিকারি, আদার দিতেছে। দেখা যাক প্রথম আদার, সে আরো মাছ মারছে, কত চাপ দিতেছে, ছোট্ট ছোট্ট চাপ। প্রথম টোপ নিস,
হ্যাঁ ভাই, আসো, হ্যাঁ যাও।
দেখা যাক।
আয় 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 আয়, উড়াই কুত্তা কুত্তা দিয়ে উড়াই, খাই যাবে ভালো।
এই যে বাটা, বাটা সাইজ কেমন দেখি। ও অস্থির বাটা, অস্থির, ওরে আল্লাহ রে। যাক, দ্বিতীয় টোপে বাটা মাছ ধরছে, দেখা যাক এভাবে কতটি মাছ ধরতে পারে। সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর পুরো ভিডিওটি দেখে যাবেন। আবার আদার দিতেছে, এই যে শিকারি বসে ফেলতেছে। এই আবার বাটা।
আবার বাটা
মাছ জীবিত থাকবো নি না সব মরে যাবো গাড়ি।
দশটা থেকে দিয়ে দিবি।
হ্যাঁ একবারে নাড়ি বুড়ি বেরোয় পড়ছে। এই তো দেখ, কপালে থাকলে আবার আসবো না ইনশাল্লাহ।
সোজা দৌড় দিছে তো ইনকারা হাইল নিকে ওইদিকে ওইদিকে দৌড় দিত তাহলে কোন সমস্যা বেশ হবো ভাই।
দুই কেজি হইতো তো প্রায়।
আমার এত বড় দেখা যাইতেছে এই জায়গায় মাথাটা তাহলে
এ দেখ দেখা দেখ
মাছ মাছ
কিনারে পড়ছে। এই যে এই যে তেলাপিয়া, তেলাপিয়া ভালো আছে। এরকম তেলাপিয়া হলে চলে, কিন্তু এর চেয়ে একটা আছে এইসব ছোটো ছোটো
হ্যাঁ ঝামেলা ছাড়লে কষ্ট
কাটা দেখা যায় খালি। যাক, আবার আদার দিতে হইতেছে, আবার আদার দেওয়া হইলে দেখা যাক। টোন নেওয়া তো দেখা যায় না, ক্যামেরাতে কেমন আসে যায় না। আস্তে আস্তে লাগা সারা।
ছোট ছোট
হুম, এই বাবা, এই যে বিশাল
গেল গেল গেল
বিশাল বড় কই মাছ,
কই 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 শুনলিন রে ভাই, ওটা তেলে পাইতেছি না, তারপরে মারা গেলাম না কি জিরো ফুরবো
আধা কেজি ও
বাজার দেয়া কি লাগছে।
আছে রে বা রে বা। এই যে থাইপুটি, থাইপুটির সাইজগুলা
খাবার দিই খাবার দিই বা করছে
এদারো সারো এ ই ডেট একটু পরে ইন্তেকাল ফরমাইবে, একে শ্মশানে নিয়ে যায় পুরানো হবে। আরেকবার বসে ফেলা হলো,
তেলা মেরে এই করে নেই, তারপর বাড়া মারি পরে বাড়া মারি যে কাট লাগবে মারবে না অনেক বাড়াই রাখবে
চাপ দিতেছে, টুক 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 করে চাপ দিতেছে। এই যে লাইভে বিশাল বিশাল তেলাপিয়া, বড় আছে, বড় নাই এরকম না, সব মাছে আছে। মিরকে আছে, মিরকে কেজির উপরে আছে। আর কার্পু তো বিশাল বিশাল কার্পু আছে।
কলম ছিল লাগাম তুই যাও চল খবর হচ্ছে কত ছেড়ে দিল বাড়া
বাটা
বাটা হলে তুই লাগে
লেজ দিয়ে বাইরে যে,
বাটা
ওরে বাবা রে, কোনে
বাটা
বাটা,
আর খাবার কেন পাগল তুই খালি ইতে ইতে দিলে খটাছে
এই যে বাটা, টানে টানে বাটা, টানে টানে বাটা,
না ছোট ছোট মা জেলা কাট লাগবো মা।
আবার ফেলা।
এই যে তেলাপিয়া, তেলাপিয়া, তেলাপিয়া।
আস্তে আস্তে
টিকিট মূল্য মাত্র তিনশো টাকা। চলে আসেন তাড়াতাড়ি। স্টেডিয়াম পুকুর, এই যে আমার ডান পাশে স্টেডিয়াম, আর এটাই হলো পুকুর, সবাই চেনে, পরিচিত পুকুর। যোগাযোগ করবেন বাবু ভাইয়ের সাথে। বাবু ভাইয়ের নাম্বারটা তো নাই।
ওই জায়গায় বইলা দেখ
স্টেডিয়াম ব্রিজের কর্নারে ভাতের হোটেল, বড়ইতলা, বড়ইতলা পার্কের বাজারের সাথে ভাতের হোটেল।
না বড়িতলা, বড়িতলা পার্কের বাজারের সাথে।
যে কেউ যখন তখন যাইবেন, আসবেন মাছ ধরতে ইনশাল্লাহ। খালি হাতে কেউ ফিরবেন না ইনশাল্লাহ। তিনশো টাকার টিকিটে খালি হাতে কেউ ফিরবেন না। প্রচুর মাছ ধরতে পারবেন, কিন্তু সময় নিয়ে ধৈর্য নিয়ে মাছ ধরতে হবে, তাহলেই হবে। সব ধরনের মাছই আছে পুকুরে, তবে একটা দুইটা কার্পু ধরলে পারেই সারাদিনের ব্যবসা সফল। তিন চার কেজি। এই যে, এই যে বড় তেলাপিয়া, একটু এটা একটু বড় তেলাপিয়া মুখে খাইছে, হুম, একটু ভালো সাইজের লাইভ হিট। কোনো কাটসাট নাই, ভিডিও দেখাচ্ছি।
না বুঝো কি এটাই এটা এমনি কড়া মাছ খাইতেছে, আমি হারা বেলায় খাইছে, হারা বেলায়
মাছ তো এখনই খাইবো।
যাও নিয়ে আবার কি নিয়ে আবার কিছু মন নাই বাল বললে নিয়ে আয় নাই
আরে ঘুরে দাও।
ঘুরে লাভ কি, পাগল বলান না বুঝান নাই না। আরে কি করে খায়, কি করে খায়, আমি তো আদার নষ্ট করতেছি না, তুমি তো দুনিয়ার আদার নষ্ট করে দিলে।
বাড়ি।
এই যে ডাবল জোড়া,
ভিডিও করতেছেন নাকি?
একবারে দুইটা। হিট না করে লাগছে। আবার বসে ফেললো, দেখা যাক কি হয়। এই যে লাগাইছে, মার তুই, মার খালি।
ভুল হবো বেশি হবার
ওরা আবার মনে ভুলে রেখে চলে যাবে।
লাগাইছে এটা। কত মাসের জেকার আগে? ও
আস্তে আস্তে আস্তে।
তিনবার মাছ থুই আসার পরে না,
দুইবার।
দুইবার থুইছস হয়েছে এদিক নিয়ে। ওরে
ভালোই মাছ।
ভালোই মারছে না, এগুলো মাছ সব থুইয়ে দিছে।
দিছে, মাছের কাম হেরে দিছে একদম।
হুম,
এই যে জিন্দা দেখেন, এই জিন্দা দেখেন, এই সব বাড়া লাগাইছে রে।
আই এত জোর, আরে শালা বিশাল সাইজের মাছ ছিল রে।
টিজার করছে।
এই
কার্পু আছে, কার্পু।
এই জন্য গুলা গুলা করতেছে না আর মনে কর।
আলা আলা।
তো সন্ধ্যার আজান দিবে, চলে যাব ইনশাল্লাহ। মাছ আজকে মোটামুটি পাঁচ কেজির মতো মারছে। এই আমাকে রুবেল
কি করবো ভাই?
মাছ আসলে দেখাতে পারি নাই, মাছ বাসা রেখেছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।